হ্যালো ব্রন, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা এখন রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার কৃষি শিক্ষা প্রশ্নের সমাধান দেখব। এটি গ সেট, তো তোমরা মিলিয়ে নাও। একের ঘ নাম্বার বাদামি ঘাস ফড়িং, দুইয়ের গ নাম্বার মাসকলাই, তিনের গ নাম্বার নলকূপের পানি, এরপর হচ্ছে চার, চারের হচ্ছে গ ঘ নাম্বার তিনটা সঠিক, পাঁচের ঘ নাম্বার তিনটা সঠিক, ছয়ের ঘ নাম্বার পঞ্চাশ হাজার টাকা, সাতের হচ্ছে ঘ নাম্বার আলু, আটের খ নাম্বার পাহাড়ের ঢালে, নয়ের ক নাম্বার ভুট্টা, দশের গ নাম্বার তিরিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এগারোর ঘ নাম্বার তিনটা সঠিক। এরপরে বারোর খ নাম্বার ভাইরাসজনিত রোগে, তেরোর খ গ নাম্বার সোনালি বাঁশ, চোদ্দ নম্বর ঘ অর্থাৎ তিন, পনেরো নম্বর গ প্রায় তিন ফুট অর্থাৎ তিন ঘনফুট, ষোলোর গ নাম্বার দুই দশমিক ছয় কেজি, সতেরোর খ নাম্বার মাছের শ্বাসকষ্ট ও মৃত্যু হবে, আঠারোর ক নাম্বার, উনিশের খ দুই থেকে পাঁচ, বিশের খ জীবনকাল কম, একুশের গ বৃধান আটাশ, বাইশের খ ডায়াজিনন, তেইশের গ জমিতে বছর বছর ফসল পরিবর্তন করবেন, চব্বিশের গ নম্বর বথুয়া, এরপর পঁচিশ নম্বর হচ্ছে জোয়ার খ নম্বর। এই হচ্ছে তোমাদের সমাধান। তো তোমরা যেখান থেকে ভিডিওটা দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক করবা এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবা। সো ভালো থাকো সবাই।